তো গুড morning বন্ধুরা, সকাল সকাল 2 কাপ লিকার চা আর বেকারির বিস্কুট দিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমি আর তোমাদের দাদাভাই এখন একটু চা খাবো। তো চলো, বাইরের কলপাটটা না একদম ভাঙাচোরা হয়েছিল, তারপরে এই যে এইটুকু ঠিক করা হয়েছে, তো আপাতত কাজটা বন্ধ আছে। তো যাই হোক, সুন্দর একটা জিনিসটা ভেঙে ফেলা হয়েছে, আর দেখতে কেমন লাগছে, মনটাও খারাপ লাগছে। যাই হোক, তৈরি করা জিনিসটা ভেঙে ফেললে মনটা খারাপই লাগে। তো এখন পর্যন্ত ঠিক করা হয়নি। আর এই যে জবা ফুলের গাছটা দেখছো, তো এই গাছটাকে কিন্তু আজকে কিছুটা হলেও অংশ কেটে ফেলা হবে, কারণ একটু অসুবিধা হচ্ছে যাতায়াতের, তো সেই জন্য গাছটাকে কেটে ফেলবো। তো একটু তোমাদের দেখিয়ে দিই, দেখো এখন গরম পড়েছে তো রোজ কিন্তু এতগুলো করে ফুল ফোটে, তো মায়াও লাগছে। যাই হোক, মায়া করে কোনো লাভ নেই। আর এই যে দেখো একটু ভাত ভাজা করছি, আলু পেঁয়াজ আর একটা ডিম দিয়েছি, দিয়ে ভাত ভাজা করলাম। আর মেয়েকে হলো সকালবেলা দুধ বিস্কুট দিয়েছি। আর এই যে বাসি ভাত ছিল, আর এখন গরম পড়েছে তো ভাতটা এখন মেশাই না। আর তোমার হলো যতটা পারি বাসি জিনিস যাতে না খাওয়া হয় সেই চেষ্টাই করি, কারণ এত গরমে না মানে এসব আশি বাসি জিনিস না খাওয়াই উচিত। তো ভাত ভাজাটা আর মেয়েকে দিইনি, আমিই খেয়ে নিলাম। তো আজকে দুপুরে কোনো রান্না বান্না নেই, তো আগের দিনে কিছুটা তরকারি তুলে রেখেছিলাম, সেটাই খাওয়া দাওয়া হবে ভাতে। আর এই যে কালকের পুঁই শাক একটু তুলে রেখেছিলাম, এর মধ্যে কি আছে? ও এই দেখো একটু উচ্ছে ভাজা আছে মনে হচ্ছে, আর মাছের ঝোল, ডাঁটা দিয়ে মাছের ঝোল। ও সে পেঁপে, এই যে পেঁপেটুকু খেয়ে না। আর একটা জিনিস রান্না করেছি ওটা। আর এই যে দেখো একটু ডাঁটা কুমড়ো ছিল ফ্রিজে, অনেকদিন আগে বাজার করা হয়েছিল তো আবার নষ্ট হয়ে যাবে। ডাঁটা দিয়ে মাছের ঝোল আগের দিন করলাম, তো আর একটু ছিল সেটা দিয়ে একটু চচ্চড়ি করে ফেললাম। আর আজকে জানো তো দুপুরবেলা মেয়ে একদমই খায়নি, ডাঁটা দিয়েছি মাছে, শুধু লবণ দিয়ে ভাত খেয়েছে। আর এতবার করে বললাম যে শুধু মাছটা তুলে দিই, তা খেলো না। আর এই যে বিকালবেলা একটু বাজারে যাইনি অবশ্য, সরি ভুল বললাম, পাড়ার দোকান থেকে একটু ম্যাগি নিয়ে এসে একটা কেক নিয়ে আসলাম, যেহেতু মেয়ে রাগ করে রয়েছে। আর ও কি বলতো, মাছের তরকারিতে আলু দিয়ে ডাঁটা দেওয়া যাবে না, কুমড়ো দেওয়া যাবে না। আর এখানে একটু ওকে ম্যাগি করে দিলাম, তো খেয়ে পড়তে যাবে। তো মেয়ে পড়তে যাওয়ার পর না একটু ঘরের কাজ ছিল টুকিটাকি, এই যে সেলাই তো কদিন ধরে একদমই করি না, একদম শিখেই তুলে রেখেছি।
আর এখানে না বিছানার উপরে অনেকগুলো শাড়ি রয়েছে, তো কাজগুলো ঠিক মতন করা হয় না বলে না সমস্ত কাজের রুটিন ওলট পালট হয়ে গেছে। তো একদিক থেকে গুছিয়ে রাখি তো আর একদিকে আলোঝোলো হয়ে যায়। তো একটা শাড়িটা একটা নতুন শাড়ি পরেই রয়েছে, তো ভাবলাম ভাঁজ করে রেখে দিই। যাই হোক, যতই ঝড় ঝাপটা যাই থাকুক না কেন, যতই ঝামেলা হোক না কেন, কাজটা কাজের জায়গায় ঠিক মতন করতেই লাগে। আর মন খারাপ করে থেকে কোনো লাভ হয় না। মন খারাপ করলে তোমার আরও শরীর মাথা সমস্তটাই কাজ করা বন্ধ করে দেয়। তো যাই হোক, এই শাড়িটা বেশ নতুন আর আমার খুব পছন্দের একটা শাড়ি। তো শাড়িটা না একদম দলা হয়ে বিছানার এক কোনায় পড়েছিল, তো পাড়টা এত মোটা, ভাঁজ করলেও না ঠিক মতন ভাঁজ হচ্ছে না। তো যাই হোক, একটু কোনো রকমে চেপে চুপে ছোট করে ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে দিলাম। আর এখানে বিছানার উপরে কিন্তু আরও অনেক জামা কাপড় আছে। সেলাইয়ের কাজ ম্যাক্সিমাম 10-12 দিন হয় একদমই করি না। আর এই যে এখানে দেখো আলমারিটার মধ্যে সব ঢুকিয়ে রাখছি। আর আমার আলমারিতেও জায়গা নেই, সমস্ত জামা কাপড় ঠেসে ঠেসে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি, তবুও যেন মনে হয় আমার মানে আরও দুটো আলমারি হলে ভালো হতো। তো তোমাদের দাদাভাই বলে আমাকে দুটো কেন, পুরো আলমারির দোকান দিয়ে দিলেও হবে না। তো আর এখানে দেখো মেয়ে তো দুপুরবেলা রাগ করে খেলো না, মাছে ডাটা দিয়েছি বলে। আর এখন এই যে ডবল ডিমের অমলেট করে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share. Good night.